আপনার জন্যই আমার হৃদয়টা জ্বলে, আমি কিন্তু আপনার এই লোক, আমি আপনার হয়ে, আপনি তো পারবেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে ঘায়েল করতে, আপনার হইয়া মুসলমান সমাজে গিয়ে আমি কাজ করব। নাউজুবিল্লাহ বলবেন না? হ্যাঁ, নাম আব্দুল্লাহ বিন উবাই। নাম কি? আব্দুল্লাহ বিন উবাই। কয় তাহলে কথা দাও। আচ্ছা ঠিক আছে মহারাজ, কথা দিলাম। কথা দাও? বলে কথা দিলাম। বেঈমানের ঈমান নাই। কয় না, আমি আসলে তো ইমানদার। কয় ইমানদার বলেই তো তোমার আমার বাড়িতে যাবে না। কয় না, ঈমান তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি না, ঈমান হলো আপনার প্রতি। আপনি আমার নেতা, আপনার তুলনা হয় না। আপনি যেইভাবে দেশটারে চালাইছেন, আগেই তো ভালো ছিলাম, যা কামাইতাম আগেই তো ভালো ছিলাম মহারাজ, সেই দিন আবার ঘুরে যেন দাঁড়াতে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজয় দেশে দিতে দিব না। এ পাতি নেতার নাম কি? আব্দুল্লাহ বিন উবাই। পাতি নেতার নাম কি? বড় নেতার নাম কি? আবু জাহেল। এ আবু জাহেলকে মোটামুটি বুঝাতে সক্ষম হয়েছে। আবার আল্লাহ তাআলা বলেন, যালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু। সে ঈমানের দাবি করেছে। আল্লাহ বলছেন সে ঈমানের দাবি করেছে। বিআন্নাহুম আমানু, আল্লাহ বলেন তারা ঈমানের দাবি করে, সুম্মা কাফারু, আসলে ভিতরে কুফরি লুকায় রাখে, সুখ ভিতরে ভিতরে আসলে কাফের, আর কাফেরদের দোসর, আল্লাহর কোরআনের বিপক্ষে, আল্লাহ রসুলের বিপক্ষে, ইসলামের বিপক্ষে। রব্বুল আলামিন বলছেন ফাতুবিয়া ফাতুবিয়া আলা কুলুবিহিম, যখন দেখতে পারলাম যে আমাকে আসলেই ডাইভার্ট করে চলছে, নেতাকে বেশি ভালোবাসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন দেখতে পারলাম, আল্লাহ বলছেন, যখন দেখতে পারলাম আমাকে অত ভালোবাসে না, নেতাকে যত ভালোবাসে, নবীকে ভালোবাসে না, যেই রকম আবু জেহেলকে ভালোবাসে, কোরআনের শাসন পছন্দ করে না, যেই রকম খালার শাসনটা মেনে নিয়েছে। রব্বুল আলামিন বলেন ফাতুবিয়া আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন। একটা সময় আমি তাদের কলবের উপরে মোহর মেরে দিয়েছি, সিল মেরে দিয়েছি, ওরা টেরই পায় না। ও ঘুর ঘুর করে ঘুরছে, ও মনে করে যে যদি বেঁচে থাকি নেতার নেতৃত্বে টাকা পয়সা কামাবো, আরামায়েশে সম্মান ইজ্জতে থাকবো, আর ইমান যেহেতু আছে, নামাজ কালাম যেহেতু আছে, পরকালে গিয়া জান্নাতে ঘুর ঘুর করে ঢুকে যাব। আল্লাহ বলছেন না, ফাতুবি আলা কুলুবিহিম, আমি সিল মেরে দিয়েছি, ভিতরে ইমানের কোনো জজবা তৈরি হবে না। ও ইমান দিয়া ও বাতিল টাকা যেমন চলে না, জাল টাকা যেমন চলে না, ও ইমানের টিকিট দিয়া জান্নাতের গেটও পাবে না। আল্লাহু আকবার।
কার বয়ান? কার বয়ান? আমি তো সংক্ষেপে বললাম, সংক্ষেপে বললাম, আপনি বাড়িতে গিয়ে বিস্তারিত পড়বে। সূরার নাম, সূরার নাম মুনাফিকুন। কয় নাম্বার সূরা? তেষট্টি নাম্বার সূরা। কয় নাম্বার পারা? আঠাইশ নাম্বার পারা। এক থেকে তিন নাম্বার আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। ব্যাখ্যা অনেক বড়, কিন্তু ব্যাখ্যার সময় তো এখানে না। আল্লাহ যদি চাহেন, আল্লাহ যদি তৌফিক দেন, ইনশাল্লাহ আজকে এশার নামাজ জামাতে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কি নামাজ? কি নামাজ? আর সব নামাজই আপনাদের সাথে থাকবো। কালকেই বলেছিলাম আসর থাকবো, মাগরিব থাকবো, এশা থাকবে ইনশাল্লাহ। আশা করি অল্প সময় বয়ান হবে। আজকে লাইলাতুল বারাত, এ উপলক্ষে দোয়া হবে, এ উপলক্ষে বয়ান হবে, এর আলোচনা হবে, তারপরে আমরা বিদায় নেব। আমি অল্প সময়, একবার অনেক দিন সফরে আসি তো, সফর থেকে আপনাদের এখানে এসেছি, বাসায় আর যাওয়া হয় নাই, তো এজন্য এই আজকের দোয়ার পরে আপনাদের দোয়া নিয়ে আল্লাহর মেহেরবানিতে বাসায় চলে যেতে চাই। আপনারা যদি একটু আগে আসেন আমার জন্য এহসান হবে। আগে আসবেন তো ইনশাল্লাহ? আগে বলতে এশার জামাত ধরবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন, আমিন। উপরের ভাইরা কি আমিন বলছেন? আমিন বলুন, আমিন, আমিন। আল্লাহ কবুল করেন, আমিন। আলহামদুলিল্লাহ। জি, আজকের বয়ান সূরা মুনাফিকুন এক থেকে তিন পর্যন্ত। যারা যারা বুঝেন নাই যে এই পয়েন্টটা হুজুর কেমন জানি লাগলো, ওই রকম কেউ যদি থাকেন তাহলে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। কেউ যদি বুঝি নাই হুজুর আবার বলতে হবে, এরকম কেউ আছেন? আছেন কেউ? তাসবিহ পড়ুন, সুবহানাল্লাহ ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজওয়ান ওয়া লাইবা ওয়া লাইবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, মহান রবের শুকর গুজার করছি আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে রমজানের আর মাত্র এক সপ্তাহ বাকি। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বারাকা দান করেন, আমিন। ধৈর্যের সাথে ইমানের সাথে তার হুকুম মেনে চলার তৌফিক দান করেন। তিনি আমাদেরকে যেভাবে সব দিক থেকে নেয়ামত দিয়ে ভরপুর করেছেন, রমজানের এই মহান নেয়ামত আমাদের ভাগ্যে নসিব করেন। আল্লাহ তাআলা না দিলে পাবো, আল্লাহ না দিলে পাবো, না দিলে পাবো না। এই জন্য আল্লাহ তাআলার শুকর গুজার করবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন কোরআন আল কারীম নাজিল করেছেন কি মাসে?
রমজান মাসে রমজান মাসে কোরআন নাজিল করেছেন। রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। রোজা রাখতে সবাই প্রস্তুত আছি তো? আল্লাহ কবুল করেন, আমিন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিন, হে আমার বান্দারা, শোনো, হে আমার বিশ্বাসীরা, শোনো শোনো, লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়া ওয়া লাইবা, তোমরা তাদেরকে তোমরা তাদেরকে গ্রহণ করবে না, ওই সব লোকদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না, নেতা বানাবে না, অভিভাবক বানাবে না, রাহবার বানাবে না, পথ প্রদর্শক বানাবে না। তোমরা তাদেরকে দায়িত্ব কর্তব্য দিবে না। কে বলেছেন? কাদেরকে? ওয়াল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবা, তোমাদের দ্বীন যারা খেল তামাশা মনে করে, এই দ্বীনকে নিয়ে যারা উপহাস করে, হুজুয়া উপহাস করে, লাইবা মানে খেলনা মনে করে। রাখেন নিয়ে ইসলাম মসজিদের জিনিস ওইদিকে রাখেন, এটা মোল্লাগো কাজ, রাখেন, এগুলো এখানে চলে না, এত যুগ পরে এসে চলে না। কে বলছেন এগুলো? আমরা যাতে ভুল না করি, যুগ যুগ চলে আসছে, কিয়ামত পর্যন্ত চলবে আল্লাহ তাআলার এই বক্তব্য। আল্লাহ তাআলা বলেন, সূর্য যেমন প্রতিদিন নতুন, প্রয়োজন নতুন করে, রাত যেমন প্রতিদিন নতুন, প্রয়োজন প্রতিদিন, দিন যেমন প্রতিদিন নতুন, প্রয়োজন সেই রকম দরকার, আলো বাতাস যেরকম প্রতিদিন নতুন, প্রয়োজন সেই রকম নতুন ভাবে, আমার দিন ইসলাম প্রতিদিনই নতুন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে বলেছে? আল্লাহ বলেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুব শক্ত করে আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহ। সুবহানাল্লাহ।
আপনাকে একটা কান আল্লাহ দিলে শুনলে অনুভূতি জাগ্রত হলো না, যে বোঝা গেল আপনি বুঝেন নাই। যতটুকু বুঝেছেন, একটা বাচ্চা হিন্দি কখনো শুনেও নাই, দেখেও নাই, বুঝেও নাই, গায়কের কণ্ঠ শুনে মুগ্ধ হয়ে বাচ্চাটা মাথা নাড়ে। তেলাওয়াত করতে জানে না, তেলাওয়াত শুনে বাচ্চাটা মাথা নাড়ে। আলিফ বাতা পড়তে দিছেন সময় এভাবে ঝুলতে থাকে, এবিসিডি পড়তে দিছেন ঝুলে না। আছে না নেই? আল্লাহ তাআলা আপনাকে বলছেন, আপনাকে কত বড় কথা, আপনাকে ডেকে বলছেন আপনার মালিক, আপনার রব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। আমার মুমিনেরা, আমি তোমাদেরকে যে নেয়ামত দিয়েছি তার কথা স্মরণ করো। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ যে তোমাদের নেয়ামত দিয়েছেন সেই নেয়ামতের কথা স্মরণ করো। কি বলেছে? কি নেয়ামত? হাজারো নেয়ামত, হাজারো নেয়ামত, লাখো নেয়ামত, কোটি নেয়ামত, ডানে বামে, সামনে পিছে, উপরে নিচে, অতীত বর্তমান ভবিষ্যৎ, আকাশে জমিনে, আলোয় বাতাসে, আলোয় আধারে, জলে স্থলে নেয়ামতের অভাব নাই। আল্লাহু আকবার। কার নেয়ামত? কিন্তু এখানে একটা নেয়ামতের কথা স্পেসিফিকলি আলাদাভাবে আলাদাভাবে একটি নেয়ামতের কথা উল্লেখ করেছে। কয়টা? একটা। যেমন কোন জায়গায় চোখের কথা বলেছেন, কোন জায়গায় হাত পায়ের কথা বলেছেন, কোন জায়গায় আলোর কথা বলেছেন, কোন জায়গায় মা বাবার কথা বলেছেন, কোন জায়গায় কোরআনের কথা বলেছেন, কোন জায়গায় রসুলের কথা বলেছেন। যত নেয়ামত আলাদা আলাদা বলেছেন, এখানে একটি নেয়ামতের কথা আল্লাহ তাআলা আলাদা বলেছেন। ইযহাম্মা কওমুন আইয়াবসুতু ইলাইকুম আইদি ইলাইকুম আইদিয়াহুম, সেই নেয়ামতের কথা স্মরণ করো ও মুমিনেরা, তোমাদের উপরে একটি গোষ্ঠী, একটি দল, একটি সম্প্রদায় তাদের লম্বা হাত, ভারী হাত সম্প্রসারিত করেছিল, তোমরা দম ফেলতে পারতে না, নিঃশ্বাস ফেলতে পারতে না, তোমরা নড়াচড়া করতে পারতে না, তোমরা দিন বলতে পারতে না, রাত বলতে পারতে না, সাদাকে সাদা বলতে পারতে না, কালোকে কালো বলতে পারতে না, জালিমকে জালিম বলতে পারতে না, আলেমের সাথে আসো এ পরিচয় তোমরা দিতে পারতে না এক সময়। ওয়াজকুরু নি'মাতাল্লাহ, আল্লাহর সেই নিয়ামতের কথা স্মরণ করো। সূরা মায়েদা, সূরা মায়েদা আল্লাহ তাআলা কত স্পষ্ট বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার এগারো নম্বর এই আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয হাম্মা কওমুন আন ইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ফাকাফফা আইদি ফাকাফফা আইদিয়াহুম আনকুম, আমি তোমাদের উপর থেকে সেই হাত সরিয়ে নিয়েছিলাম। সে হাত, সে থাবা, সে হিংস্র আক্রমণ আমি তোমাদের উপর থেকে সেই মহাভারী পাথরটা সরিয়ে দিয়েছি, সে কথা স্মরণ করো। আল্লাহু আকবার। স্মরণ করাচ্ছেন আল্লাহ, স্মরণ করাচ্ছেন যুগে যুগে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, উলামায়ে কেরাম, আইম্মায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, যুগে যুগে আজও পর্যন্ত বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ভূখণ্ডে, বিভিন্ন এলাকায়, বিভিন্ন সমাজে একজন আরেকজনের উপরে চেপে বসার চেষ্টা আছে না নাই? আছে। আল্লাহ বলছেন, হে মুমিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরু নি'মাতাল্লাহ, আল্লাহর ওই নিয়ামতের কথা ভুলে যেও না, ওটা কিন্তু স্মরণ রাখো, ওটা কিন্তু স্মরণ রাখো। হে মুমিন, ওটা স্মরণ রাখো, আমি তোমাদের উপর থেকে ফাকাফা আইদিয়াহুম, তাদের হাত সরিয়ে দিয়েছি। এক হাত দুই হাত বলেন নাই, আল্লাহ বলছেন বহু হাত বহু থাবা, বিশাল পাথর তোমাদের উপরে চেপে বসেছিল, আমি তোমাদের উপরে তোমাদের উপর থেকে সরিয়ে দিয়েছি। ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, আবার যেন চেপে না বসে, এই জন্য ওই কথা মনে করায় দিচ্ছি, তোমরা যদি আরামে থেকে থাকো ওই দিকে ফিরে যেতে পারো, যদি কষ্টের কথা মনে করো আর যদি ওই কষ্ট না চাও তাহলে এ ব্যাপারে আমি আল্লাহকে ভয় করে চলো, আর কোনোদিন জালিমের থাবা জাতির উপরে বসতে দিও না। আল্লাহু আকবার। কত স্পষ্ট কথা। ওয়াত্তাকুল্লাহ, এ ব্যাপারে সাবধান থাকো। আমি মনে করে দিচ্ছি, তোমরা পারতে না, ওটা আমি করে দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাতে বের হয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব বুঝিয়ে দিলেন। নবীজি বের হলেন একা, বের হয়ে কাবায় যাবেন, বাইতুল্লাহ গিয়ে তওয়াফ করবেন, দোয়া করবেন, দোয়া করবেন। তারপরে তিনি হযরত আবু বকরের বাড়ি যাবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িটা পশ্চিম পাশে আর নবীজির বাড়িটা পূর্ব পাশে, মাঝখানে বাইতুল্লাহ কাবা শরীফ। নবীজি শোয়া থেকে উঠে প্রস্তুতি নিয়ে ঘরের দরজাটা খুললেন। দরজা খুলে দেখে শত শত লোক আল্লাহ রসুলের বাড়ির চারিদিকে ঘিরে ধরেছে। যাওয়া তো দূরের কথা, দরজা পুরা খোলারও ক্ষমতা নাই। এই যে হাম্মা কওমুন, তোমার উপরে জাতির এই জুলুম চেপে বসেছিল, হিজরত করার পর পর্যন্ত নাই, রাস্তা পর্যন্ত নাই। যাকে বিদেশ পাঠিয়ে দিয়েছে সে আসবে না, যাকে যেতে দিবে না সে যেতেও পারবে না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা ফাঁক করে ফিরে আসলেন। বের হইলে আঘাত করবে, চকচকা তলোয়ার আর হাতে ঢাল তীর ধনুক, সশস্ত্র বাহিনী আবু জেহেলের। নবীজি হিজরত করেও যেতে পারবে না, কারণ ওই রাতে সিদ্ধান্ত হয়েছে, সন্ধ্যার পরে ওই রাতে সিদ্ধান্ত হয়েছে একশো উট উপহার দেওয়া হবে, কে পারবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খতম করে দিবে। নাউজুবিল্লাহ। নেতাকে মারতে পারলে, নেতাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে পারলে আর কর্মী থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, মুসলমানদেরকে এভাবে নিধন করা যায় না, একটা মারলে হাজার জন আসমান থেকে নাজিল হয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে বললেন, নবীজি থেমে গেলেন কেন? থেমে গেলেন কেন? থেমে গেলেন কেন? এক মুঠো বালি নিয়ে, এক মুঠো মাটি নিয়ে আল্লাহ বলছেন বালি, রমা, রমা মানে বালি। এক মুঠো মাটি নিয়ে, এক মুঠো বালি নিয়ে ওদের দিকে ছুড়ে দে। এক মুঠো বালি নিয়ে দরজাটা একটু ফাঁক করে ছুড়ে দিলে, আল্লাহু আকবার। বালিকে ছুড়লেন নবীজি, বালি ছুড়লেন, কেডিট নবীজি, এর সব গুণ গরিমা নবীজি। কিন্তু না, আল্লাহ তাআলা বলছেন একাই স্বাধীন করেছেন, একাই মেরেছেন, একাই ধরেছেন, এটা বলার সুযোগ নাই, আমি আল্লাহ তাআলা করে দিয়েছি। সুবহানাল্লাহ। ইজ রামাইতা ওয়া মা রামাইতা ইন্নাল্লাহা রামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বালি যখন আপনি মেরেছেন, ওই বালি আপনি মারেন নাই, আমি আল্লাহ তাআলা মেরে দিয়েছি। কে মেরে দিয়েছে? কে মেরে দিয়েছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকাফফা আইদিয়াহুম আনকুম, আমি তোমাদের উপর থেকে সেই কঠিন হস্ত সরায় দিয়েছি, তাদের জুলুমের হাত সরিয়ে দিয়েছি। এখন মুমিন জানতে চাই, তোমরা কি ইসলাম চাও নাকি তোমরা আবারও জুলুমের শিকার হতে চাও? কি চাই? কি চাই? লিল্লাহি তাকবীর। জবান এখন খুলবেন না, কখন খুলবেন? কখন খুলবেন জবান? এখনই তো সময়। আল্লাহ বলছেন আত্তাকুল্লাহ। রাতে কোরআন খুলেন, সূরা মায়েদার এগারো নম্বর আয়াত বার করেন, বের করে দেখেন আপনাকে ডেকে আল্লাহ কি বলছেন। এখানে অনেক মুসল্লি, আমি কাকে বলবো? পাইকারি বয়ান কাকে বলবো, কে বুঝবেন? মনে করেন সবার জন্য হুজুর বয়ান করছে। আপনি সূরা মায়েদা বের করেন, এরপরে দেখেন দরজা জানালা বন্ধ, সবাই ঘুমিয়ে আছে। আপনি আলাদা একটা রুমে কোরআনে কারীম খুলেন, এই কোরআন আল্লাহর বাণী। আল্লাহ আপনাকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয হাম্মা কওমুন আইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ফাকাফফা আইদিয়াকুম ফাকাফফা আইদিয়াহুম আনকুম ওয়াত্তাকুল্লাহ।
মুমিন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, সেই নেয়ামতের কথা মনে করো, বারবার বারবার সেই নেয়ামতের কথা মনে করো, সেই নেয়ামতের কথা মনে করো যে নেয়ামত তোমাকে আকাশ জমিন মুক্ত করে দিয়েছেন আল্লাহর কাদেম কালিমা পতাকা উড়িয়ে ধরার জন্যে, উঁচু করে ধরার জন্যে। তোমরা কি কালিমার পতাকা আবারও মাটিতে ফেলতে চাও নাকি উঁচু করে রাখতে চাও? যদি উঁচু করে রাখতে চাই মমিন, আল্লাহকে হাত উঁচু করে দেখান, লিল্লাহি তাকবীর। আমার মমিন বন্ধুরা, সেই তো কথা, সেই তো কথা, কঠিন একটি জঙ্গলের।